আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো এখন বন্ধুরা রাত সন্ধ্যাবেলা মাগরিবের নামাজের পর আমি রান্নাঘরে চলে আসছি। আজকে সারাদিন কোনো ভিডিও বানাই নাই, দুপুরে রান্না বাড়ার ভিডিও করি নাই। সবসময় আপনাদের সাথে ভিডিও আর কি দুপুরে রান্না বাড়ার ভিডিও দেখাই। তো আজকে ভাবলাম একটু অন্যরকম করি। আজকে যে এখন হচ্ছে সন্ধ্যা ছয়টা বাজে। তো দেখুন চারপাশ কি অন্ধকার, ওই মাঠে লাইট জ্বলতেছে। তার আমি আজকে একটা নাস্তা বানাবো সন্ধ্যার জন্য, তার জন্যই আসলাম রান্নাঘরে। তো ভাবছি একটু লুচি বানাবো, অনেক দিন ধরে লুচি খাইতে ইচ্ছা করতেছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে আমি লুচির জন্য আটা তৈরি করে রাখছি, মানে ডোটা তৈরি করে রাখছি, এই আটা দিয়ে বানাইতেছি। তো এখানে কালিজিরা, সরিষা, ইয়া ভুল হয়ে যায়, কালিজিরা আর হচ্ছে তেল, রান্নার তেল আর লবণ দিয়ে আমি ডোটা তৈরি করে রাখছি। অল্প অল্প পানি দিয়ে আটাটাকে মেখে সুন্দর করে মেখে রেখে দিছিলাম, রেখে মেখে রেস্টে রেখে দিছিলাম। তো রেস্টে অনেকক্ষণই ছিল, এক দুই ঘন্টার মতো ছিল। তারপরে এই যে চলে আসছি। এখন এই যে ছোট ছোট গোল গোল করে লেচি কেটে নিলাম লুচি তৈরি করার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর নাস্তা বানাবো আজকে, সন্ধ্যার নাস্তা, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে এখানে লেচি কাটা হয়ে গেছে, আর আমি এখানে ছোট একটা কড়াই বসাই দিছি। তেলটা আগে দিয়ে দিই আর চুলাটা জ্বালিয়ে দিই, তা তেলটা গরম হতে থাক। আর চুলার আঁচটা একদম কমিয়ে রাখবো যাতে করে তেলটা বেশি গরম না হয়ে যায়। আর দেখুন রাতের বেলায় কত গ্যাস থাকে, এই গ্যাসটা যদি দিনের বেলায় থাকে তাহলে কিন্তু আমি সুন্দরভাবে রান্না করতে পারি, খাওয়া দাওয়া করতে পারি। কিন্তু এই গ্যাসের কারণে খুবই কষ্ট, আজকে অনেক কষ্ট হয়েছে। আজকে তো একদম দুপুরবেলা খাই নাই, খাওয়াই হয় নাই, রান্না করছি সন্ধ্যার সময়। আর এই যে এখনও না খাওয়া, এই লুচি বানিয়ে তারপর খাবো, এই হচ্ছে অবস্থা। আর ভাত খেতে ইচ্ছা করতেছে না, মনটাই খারাপ হয়ে যা গেছে গ্যাসের কারণে। গ্যাস থাকে না, ঠিক মতো রান্না করতে পারি না। আর হচ্ছে এই যে তেলটা দিয়ে দিলাম, আর ওখানে আমি লুচিগুলো বানিয়ে নিছি, দেখতেই পারলেন। তো বানানোটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো আমি যে একটা একটা করে সব লুচি বানিয়ে নিছি, মানে আমরা যে কয়টা খাবো ওই কয়টায় বানানো হয়েছে। তো সব মিলিয়ে আটটা বানাইছি, আটটা বানানো হয়েছে। তো এখন এই যে আমি চুলার আঁচটা এখন একটু বাড়িয়ে দিলাম।
আর আজকে আমার শরীরটা অনেক খারাপ হয়ে গেছে, কারণ ওই যে দুপুরে ঠিক টাইম মতো খেতে পারি নাই, তার জন্য শরীরটা অনেক খারাপ হয়ে গেছে। আমার তো সুগার আছে, তো মাথাটা হঠাৎ করে আর কি চক্কর দিল আর শরীরটা একদম দুর্বল হয়ে গেল। কথা বলতে যে এখন কষ্ট হচ্ছে, ভালো লাগতেছে না। তারপরে ভাবলাম যে ভিডিওটা শেয়ার করি আপনাদের সাথে, আপলোড দিই। আর হচ্ছে যে এখানে আমি দেখুন লুচিগুলা কি সুন্দর ফুলছে, দেখে হয়তো বুঝতে পারছেন অনেক সুন্দর ফুলছে লুচিগুলা। আমি ভাবতেও পারি না যে এত সুন্দর ফুলবে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো অনেকদিন যাবৎ ধরে ভাবতেছি যে লুচি খাবো লুচি খাবো, আর সময় করে উঠতেই পারি না, আর গ্যাস থাকে না তো সেই জন্য আর কোনো কিছু ঠিক মতো করাই হয় না, রান্নাই ঠিক মতো করতে পারি না, আবার কি করব বলেন। তো মনের কষ্ট কাকে বলবো, অনেক কষ্ট নিয়ে আসি, অনেক দিক দিয়ে অনেক কষ্ট, বলার মতো আর কি জায়গা নাই। নিজের ব্যক্তিগত কথা সবার সাথে শেয়ার করা যায় না, এটাই হচ্ছে কথা। তো এইখানে যে লুচিগুলো আমি ভেজে নিলাম, তো দুই একটা ফুলে নেয় আর বাকিগুলো সব সুন্দর ফুলছে। তো একটা একটা করে সব ভেজে নিলাম। তো এটা হচ্ছে লাস্টের। তো কেমন হয়েছে আমার লুচিগুলা ভাজা অবশ্যই কমেন্ট করে বলবেন বন্ধুরা। আর আপনারা কমেন্ট করেন, আমার কাছে পড়তে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। অনেক অনেক ধন্যবাদ জানাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কি বলবো, আপনাদের কমেন্ট পড়ে মনটাই ভরে যায়। তো এইভাবে আমাকে কমেন্ট করবেন, সাপোর্ট করবেন, আশা করছি আমার পাশে থাকবেন। আর আমিও আপনাদের ভিডিও দেখি, খুব ভালো লাগে আপনাদের ভিডিও, তো আমিও কমেন্ট করি। তো বন্ধুরা এই যে লুচি ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এই যে দেখুন সবগুলো লুচি ফুলছে সুন্দর। তো এই যে লুচি ভাজার সময় এরকম আর কি চালনি দিয়ে এরকম ঝুলানি দিলে, মানে ইয়ে করলে, এই যে এরকম করলে হচ্ছে এটাকে কি বলে, বিট করলেই সুন্দর ফুলে। এই যে দেখুন কি সুন্দর ফুলে গেল, একটু নাড়াচাড়া দিলেই তাহলে এই যে সুন্দর ফুলে যায়। তো আমার লুচিগুলো কিন্তু বন্ধুরা সবগুলো গোল হয় নাই, এক একটা এক এক রকম হয়েছে, কি করব বলেন। ঠিক মতো আর কি লুচি তো সবসময় খাওয়া হয় না, তাই ভালো আর কি বানানো হয় না, বানাতে বানাতে ঠিক হয়ে যাবে। তো রেগুলার যদি বানাই তাহলে ওই মাঝে মধ্যে বানাই তো, তার জন্য লুচি আর কি গোল হয় না সব কয়টা, কিছু মনে করবেন না। আর হচ্ছে এখানে যে লুচিগুলো ভেজে নিলাম, মাশাআল্লাহ লুচিগুলো অনেক সুন্দর হয়েছে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর বন্ধুরা আমার পাশে থাকবেন, আমি এক গরিব দুঃখী মানুষ, আমার ভিডিওতে আপনারা দেখে কমেন্ট করবেন, সাপোর্ট করবেন, লাইক করবেন, এটাই আমার আশা। তো এই যে লুচিগুলো সব ভেজে নিলাম। আর এদিকে এই যে চায়ের পানি বসিয়ে দিছি, চা খাবো, রং চা। আর এই দুপুরে সবজি করছিলাম, সিম, আলু আর হচ্ছে কাঁচা টমেটো দিয়ে একটা সবজি করছিলাম। সবজিটা খেতে দেখতে অনেক সুন্দর হয়েছে, এখনও খাই নাই, তো খেয়ে দেখবো কেমন হয়েছে।
কি নিয়ে বানাইছি তোমার জন্য।
এটা দিয়ে আমরা লুচি খাবো। এই যে টেবিলে নিয়ে আসছি, সোহাগের আব্বু খাবে আর আমি খাবো, আর আমার নাতনি আছে সাথে।
তুমি তো আসো না, কেন আসো না, কি হয়েছে?
দুইটার বোর্ড,
হ্যাঁ অবশ্যই, দুইটা চারটা খাও, কোনো ব্যাপার না।
দুইটা একটা দুইটা।
ও আমার দাদা
এখানে বসে খাবেন না,
আমি ঘরে বসে খাবো।
খাবে, ঘরে বসে খাবা?
ঘরে বসে।
এখানে এখানে খাবা না দাদার সাথে?
না না, ঘরেই খাবো। না ঘরে
এই যে দুইটা দিচ্ছি, আরো দেবো
না, আর দিতে হবে না।
না? আটটা নিয়ে মা খাবেন না, আমি দিচ্ছি তো দাদা তোমারে।
আ
সবজি নিবা? সবজি নাও,
না না।
ভাজি না ওটা মেয়ে খাবে।
সবজি দিয়ে খাবে না? তো এই যে নাতনিকে দেওয়া হইলো, নাতনি সবজি তো খাবে না, শুধু এমনিই খাবে। ওটা ঘরে নিয়ে গেল, ঘরে যেয়ে রুমে যেয়ে খাবে। তো আমরা এখানে এই যে সোহাগের আব্বু বসে গেছে খেতে, আমিও খাবো। এরপর আমরা চা বা বসাই দিছি, চা খাবো, রং চা। এই হচ্ছে আমাদের সন্ধ্যার নাস্তা। তো কেমন হচ্ছে বন্ধুরা? সবজি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগছিল, আর লুচিগুলোও কিন্তু অনেক সুন্দর হয়েছে, মজা হয়েছে খেতে। ওই সোহাগের আব্বু আমার আমাকে খাওয়াই দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো অনেক মজা হয়েছে সবজি দিয়ে। লুচি কিন্তু অনেক কিছু দিয়ে খাওয়া যায়, সবজি দিয়ে, পায়েস দিয়ে, মিষ্টি দিয়ে, যে যেটা দিয়ে খায়, চা দিয়ে খাওয়া যায়, দুধ চা দিয়ে অনেক ভালো লাগে। তো এখন হচ্ছে যে রাতের বেলা আটটা বাজে, এখন আটটার সময় আমরা এই লুচি খাচ্ছি সবজি দিয়ে। অনেক মজার হয়েছে বন্ধুরা, কি বলবো বলে বোঝাতে পারবো না, অনেক অনেক
আর কয়টা দেবো?
পাঁচটা।
মজার হয়েছে। মানে যেরকম লুচিটাও কিন্তু সুন্দর হয়েছে।
ওই আচ্ছা,
তো আপনাদের আপনারা বলবেন যে আমার লুচিটা কেমন হয়েছে, ভালো হয়েছে কিনা, ঠিক আছে কিনা, এটা বলে বলবেন কমেন্টের মাধ্যমে। তো যাই হোক, এখানে যে আমিও খেয়ে নিচ্ছি।
সামতে বাইরে দিবা তো আমি বউ খাবো না।
আমরা এক প্লেটেই দুইজনে খাচ্ছি, আর দুইজনের জন্য দুইটা প্লেট নষ্ট করি নাই, এক প্লেটেই খাচ্ছি। তো খাওয়া দাওয়া শেষ, লুচি খাওয়া শেষ, খেয়ে খাওয়া দাওয়া শেষ করে যে এখন চা খাবো। চাটা হয়ে গেছে, রং চা। চার চায়ের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর ওই যে ছোট্ট একটা মগ দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে আমার নাতনির, ও বলছে খাবে। তো আমরা চিনি ছাড়া, সোহাগের আব্বু চিনি ছাড়া খায়, আর আমি হালকা একটু চিনি দেই, হালকা একটু চিনি দিয়ে খাই। সোহাগের আব্বু একদম চিনি ছাড়া খায়। তো প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি কাপগুলা, ট্রে আর বার করা হয় নাই, ট্রে হচ্ছে চিপার ভিতরে, সেই জন্য আর ট্রেটা বের করি নাই, প্লেটেই নিয়ে আসছি। তো যাই হোক, এখন আমরা চাটা খেয়ে নেই, সাথেই থাকুন, দেখতে থাকুন শেষ পর্যন্ত। চাটা খাওয়া শেষ করে এই যে এখন একটু বারান্দায় আসছিলাম রাতের বেলা। আর আজকে আমি একটা কাঁথা ধুয়ে দিছি ধুয়ে দিছি এটা হচ্ছে আমার বড় ছেলের কাঁথা। তো ওরা বাসায় নাই তো, তাই ভাবলাম কাঁথাটা ধুয়ে দিয়ে, অনেক ময়লা হয়েছিল। তো এই জায়গায় একটু ছিঁড়েও গেছে দেখা যাচ্ছে। তো এই যে এখনও ভিজা আছে, শুকায় নাই, কালকে শুকাবে, কালকে যেটা রোদ আসবে তখন রোদে শুকায় যাবে সুন্দরভাবে। তো তিনটার দিকে ধুইছি, শীতটা শীতের দিন তো শুকাইতে চায় না কাপড়। আর এই যে বন্ধুরা, এখন বাজে সাড়ে নয়টা, রাত সাড়ে নয়টা, আমরা ভাত খাচ্ছি। এই সোহাগের আব্বুকে ভাত দিয়ে দিছি, অনেক ক্ষুধা লাগছিল। আপনাদের বলছিলাম যে দুপুরে ঠিক মতো খা দুপুরে ঠিক মতো কি দুপুরে আজকে খাওয়াই হয় নাই, তো তখন লুচি খাইছি হালকা হালকা একটু খেয়ে চা খাইছি। আর এখন এই যে সাড়ে নয়টা, দেখি ক্ষুধায় আর দাঁড়াইতে পারি না, তো তাড়াতাড়ি করে ভাতটা খেয়ে নিচ্ছি। যে আমার ভাতও নিয়ে গেছি, ভাত মা খাইছি তখন মনে হয়েছে যে একটু শ্যুট নেই, আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে এখানে দেখুন সোহাগের আব্বু খাচ্ছে আর আমি খাচ্ছি। আজকে বেশি কিছু রান্না করি নাই, কালকের মতো এই হাতে মাখা ডাল রান্না করছি আর ওই যে সবজিটা। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, গুড নাইট।